সারা দেশের পাশাপাশি আজ শনিবার জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল লোক আদালত। দীর্ঘদিন ধরেই আদালতে পাহাড় প্রমাণ অভিযোগ জমে থাকায় সেই মামলার ভার খানিকটা কমাতেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। সকাল দশটা থেকে লোক আদালতের কার্যক্রম শুরু হয়, যেখানে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটির সেক্রেটারি অনুপম সরকার জানিয়েছেন, আজকের লোক আদালতে প্রায় এগারো হাজার মামলার নিষ্পত্তির লক্ষ্য রাখা হয়েছে। ছোট বড় নানান ধরনের অভিযোগ নিয়ে এদিনের লোক আদালতে শুনানি চলছে। এর মধ্যে রয়েছে চুরি, ছিনতাই, মারামারি, হাতাহাতি, পারিবারিক বিবাদ, জমি সংক্রান্ত কিংবা লোন সংক্রান্ত বিষয়সহ বিভিন্ন সামাজিক এবং নাগরিক সমস্যা। লোক আদালতের কাজকে আরও কার্যকর করে তুলতে মোট আটটি বেঞ্চ গঠন করা হয়েছে। প্রত্যেকটি বেঞ্চে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার ব্যবস্থা করা হয়েছে বলেই জানিয়েছেন কর্তৃপক্ষ। উল্লেখযোগ্যভাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে আটটি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে নির্বাচিত আটজনকে একদিনের জন্য বিচারকের দায়িত্ব দেওয়া হয়েছে। এই উদ্যোগে লোক আদালতের প্রতি মানুষের আস্থা আরও বাড়িয়েছে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এত বিপুল সংখ্যক মামলার মীমাংসায় খুশি জলপাইগুড়ির সাধারণ মানুষও। দীর্ঘদিন ধরে চলা আইনি জটিলতা এবং আদালতের চক্কর থেকে মুক্তি পেয়ে স্বস্তি প্রকাশ করছেন মামলাকারীরাও। উল্লেখ্য, সারা দেশ জুড়েই আজ লোক আদালত পালিত হচ্ছে। দ্রুত ও সহজ পদ্ধতিতে ন্যায় বিচার পাওয়ার এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
বিষয়টা যদি বলেন আজকে কি।
হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে লোক আদালত হচ্ছে আমাদের জলপাইগুড়ি জেলা আদালতে। তো আমাদের এইখানে আটটা বেঞ্চ হয়েছে। আটটা বেঞ্চে বিভিন্ন মামলা নিয়ে টোটাল ফিগারটা কত? টোটাল টোটাল ফিগারটা দিতে হবে তো। টোটাল হুম টোটাল ফিগার এগারো হাজারের বেশি, নয় দশ এগারো, এগারো হাজার ওই তিনশো মতো টোটাল ফিগার। সেখানে ব্যাংক লিটিগেশন আছে প্রায় ন হাজার, প্রি লিটিগেশন এগুলো যেগুলো এখনও মামলা স্তরে এখন এসে পৌঁছয়নি, সে প্রি লিটিগেশন মামলা আছে ন হাজার সাতশো আশিটা। জিআর কেস, পুলিশ কেস যেগুলো হয়েছে কম্পাউন্ডেবল অফেন্স মানে ছোটোখাটো অফেন্সের দুশো চুরাশিটা মামলা বিচার হচ্ছে। ইলেকট্রিসিটি কেস আছে আটটা কেসের বিচার হচ্ছে। Motor vehicles claim accident, motor accident claim যেটা হয়, সে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম এর একশো চুয়ান্নটা মামলা আর বিচার হচ্ছে। এনজিআর কেস এসছে, মানে ছোটোখাটো যেটা motor vehicles case, motor vehicle M V অ্যাক্টে যারা ভায়োলেশন করছে মোটর ভেহিকেলস অ্যাক্টে, সে মোটর ভেহিকেলস অ্যাক্টে প্রায় তেরোশো মামলা এসছে। ট্রাফিক আর সিভিল কেস আছে, দেওয়ানি মামলা চুয়ান্নটা এসছে বিচারের জন্য। তো আশা করছি আমাদের এই এগারো হাজার মামলার মধ্যে প্রায় পাঁচ হাজার মামলা ডিসপোজ হবে আজকে।
ঠিক স্যার, এটা আয়োজক কি করতেছে?
হ্যাঁ, এটার আয়োজক হচ্ছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, যার চেয়ারম্যান হচ্ছেন আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট জাজ। উনি ওনার উদ্যোগেই আয়োজন হয়েছে। আর হচ্ছে এটা মূলত ন্যাশনাল নালসা বা ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটি, তার অর্ডার অনুযায়ী, আদেশ অনুযায়ী এইগুলো হচ্ছে। সারা ভারতে হচ্ছে আজকের দিনে এই ন্যাশনাল লোক আদালত, এটা হচ্ছে জাতীয় লোক আদালত।
ঠিক আছে।
বিচারকের আসনে কি কি চলছে আসলে এই বিষয়ে?
এটা অ্যাকচুয়ালি যেহেতু আদালতে মামলার পাহাড় সমান পরিমাণ হয়ে আছে, তো সেই পাহাড় পরিমাণ যানজটটাকে কমানোর জন্য এবং যাতে খুব সংক্ষেপে বেশ কিছু কেস, মানে পুরনো কেসগুলোকে মীমাংসা নিষ্পত্তি করা যায়, সেজন্য আজকে লোক আদালত বসেছে এবং এটা জাতীয় লোক আদালত সারা ভারতবর্ষে বসছে। তো আমরা খুব আপ্লুত এবং গর্বিত যে আজকে একদিনের যে বিচারক হিসেবে দায়িত্ব পেয়েছি, এটা সত্যি আমাদের কাছে গর্বের বিষয়।
কতজনকে দায়িত্ব দিয়েছে এরকম?
এটা আটটা এনজিও থেকে আটজনকে দায়িত্ব দিয়েছে এবং আটটা বেঞ্চে আজকে বসেছে প্রায় সাড়ে দশ হাজার কেসে নিষ্পত্তি করার জন্য।
মূলত কি কি ধরনের কেস রয়েছে?
এখানে যেমন মারপিট থেকে শুরু করে বিভিন্ন মানে হাতাহাতি থেকে শুরু করে বাইকের কেস, ইন্স্যুরেন্স, ব্যাংকের লোন সংক্রান্ত বিষয়, এই ধরনের কেসগুলো।
মানে এটা কি আজকেই শেষ হয়ে যাবে?
হ্যাঁ, যেমন আমার যেই জায়গাটা দায়িত্ব পড়ছে সেটা হচ্ছে যে জিআর এবং নন জিআর, যেখানে হচ্ছে মারামারি, হাতাহাতি বা এই জাতীয় মানে নিজেদের মধ্যে গণ্ডগোল যেগুলো।
এখন পর্যন্ত আপনারা নিষ্পত্তি কত করতে পেরেছে?
এখন অবধি আমরা চল্লিশ প্লাস কেসের নিষ্পত্তি করেছি, তার মধ্যে দুইটা কেস পেন্ডিং করে দেওয়া হয়েছে আর বাকিগুলো নিষ্পত্তি হয়েছে। কিছু হচ্ছে নিজেদের মীমাংসাপত্র হিসাবে আর কিছু ফাইন দিয়ে।